বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আবারও চলে আসলাম তাসফিয়া আহমেদ আপনাদের মাঝে কিছু সিগনেচার আইটেম নিয়ে। আলহামদুলিল্লাহ চলে আসলো সিগনেচার ডিজাইন। সরি, হাতে চাপ লেগে হচ্ছে পাশে চলে আসছে, সরি টু সে। আচ্ছা ঠিক আছে, আমি হচ্ছে ড্রেসের কাপড়ের ডিটেলস বলে দিচ্ছি সবার আগে। এটা হচ্ছে বয়েল ফেব্রিকের মধ্যে, কটন বয়েল ফেব্রিকের মধ্যে যেটা থাকে এটা। অ্যান্ড হচ্ছে আমাদের কালার অনেকেই জিজ্ঞাসা করে পেজ থেকে যে কালার বা হচ্ছে আপনাদের ব্লকগুলো উঠবে কিনা। কালার 100% গ্যারান্টি অ্যান্ড হচ্ছে আমাদের ব্লক একদম হচ্ছে অ্যাকুরেট করা, ঠিক আছে। গ্লো হচ্ছে আপনারা ইউজ করবেন, ইউজ করে তারপর পেজে এসে রিভিউ দিবেন। হাই কোয়ালিটির যেহেতু ব্লক করা আমাদের, সো ওই ক্ষেত্রে হচ্ছে এগুলো উঠার কোনো প্রশ্নই উঠে না। আপনারা যতটুকু সম্ভব, অনেকেই জিজ্ঞাসা করেন ওয়াশ কীভাবে করবেন, যতটুকু সম্ভব হচ্ছে ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করবেন। আর মানে থাকে না হচ্ছে অনেক ডিটারজেন্ট মানে খুবই হার্ড, তো ওই হার্ড ডিটারজেন্ট থেকে আপনারা একটু দূরে থাকবেন। এগুলো নর্মাল ওয়াশ করাটাই বেটার, যেহেতু হচ্ছে কটনের ভয়েল কাপড়ের মধ্যে। আর হচ্ছে আপনাদের হচ্ছে ডিজাইনটা তো হচ্ছে দেখতেই পাচ্ছেন, আমি কিছু ডিজাইন দেখিয়ে দিব পরে, তার আগে হচ্ছে ডিটেলসে চলে আসি। অনেকেই জিজ্ঞাসা করেন যে হচ্ছে ড্রেসের লং কতটুকু থাকে। আমাদের ড্রেসের লং হচ্ছে 48 ইঞ্চি প্লাস, বডি হচ্ছে 55 প্লাস, সালোয়ার হচ্ছে 2.5 গজ থাকে, 2.5 গজ প্লাস থাকে। আমরা বলে দিই অনেক সময় হচ্ছে বেশিও থাকে, বাট 2.5 গজ থাকে সালোয়ার। ওড়না হচ্ছে 2.5 গজ 90 ইঞ্চি 5 হাত থাকে ওড়না। নর্মালি হচ্ছে আপনারা এরকম কোথাও পাবেন না আমাদের মতো। আপনাকে আনলিমিটেড এরকম কোথাও আনস্টিচ হচ্ছে দেয় কিনা সেটা আমরা জানি না, বাট আমরা দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। তো হচ্ছে কালারটা বোঝা যাচ্ছে কিনা ক্লিয়ার অ্যান্ড অবশ্যই আমাকে জানাবেন। কালারটা খুবই সুন্দর, ডিপ ব্লুর মধ্যে হচ্ছে আকাশি একটা কালার, প্লাস হচ্ছে বডিতে খুব সুন্দর করে কাজ করা। আমি যদি আপনাদের একটু দেখিয়ে দিই, ড্রেসের কাজটা হচ্ছে এরকম ফুলের মধ্যে হচ্ছে র র করে দেওয়া, তিনটা চারটা কালার একসাথে। প্লাস হচ্ছে ওনার ডিজাইনটা এরকম থাকবে, পাড়ের সাইডে হচ্ছে এরকম ডিজাইন থাকবে। আর পুরো ওড়নাটাতেই হচ্ছে পাড়ের ডিজাইনের পর একটা হচ্ছে ডিজাইন আসে, তারপর হচ্ছে ওড়নাতে পুরো হচ্ছে ছিট ছিট একটা হচ্ছে ছাপ থাকে, যেরকম আপনারা দেখতেই পাচ্ছেন। নিচ দিয়ে হচ্ছে দুই সাইডে হচ্ছে পাড়ে কাজ করা, খুবই গর্জিয়াস একটা কাজ করা। নিচে টার্সেল দেওয়া আছে, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর টার্সেল করে দেওয়া। প্লাস হচ্ছে আপনাদের যদি একটু হাতাটা দেখাই, হাতাটার ডিজাইন হবে এরকম ব্লুর মধ্যে, এখানেও তিনটা চারটা কালার অলরেডি ডিজাইন করা। আপনারা হাতার এখানে হচ্ছে ডিজাইন পাবেন, প্লাস হচ্ছে এখানেও মাঝখানে পোর্শনটাতে একটু ডিজাইন করা, আর পুরোটাই হচ্ছে ব্লু কালার থাকবে। আর জামার ডিজাইনের কথা কি বলবো, অসম্ভব সুন্দর। আপনারা শোরুমে এসে চাইলে দেখে শুনে তারপর বুঝে নিতে পারবেন। আর হচ্ছে আপনাদের হচ্ছে সালোয়ারের ডিজাইনটা একটু দেখিয়ে দিতে চাচ্ছিলাম। সালোয়ারের নিচে দেখেন, এখানে সালোয়ার পুরোটাই অনেকে হচ্ছে আপনার ইয়ে থাকে, তো আমি হচ্ছে আপনাদের দেখাই দিলাম। সালোয়ারটাও হচ্ছে পুরোটাই হচ্ছে এরকম ডিজাইন করা, ওড়নাতে যেরকম ডিজাইন করা সেম সালোয়ারেও ডিজাইন করা। আপনারা জামাতে পাড়ের নিচেও হচ্ছে এরকম কাজ পেয়ে যাবেন। পুরো ড্রেসটা আমি আপনাদের আবার দেখিয়ে দিচ্ছি, পুরো ড্রেসটা আবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা তো দেখালামই, ওড়নাতে দুই সাইডে নিচে টার্সেল করা আছে। অ্যান্ড আমাদের শোরুমের ঠিকানা অনেকেই জিজ্ঞাসা করেন, আপনাদের সুবিধার্থে আমি শোরুমের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের শপ নাম্বার 1027, Simanta Sambhar shopping complex, Dhanmondi 2, Dhaka. আর এমনিতেও হচ্ছে আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। যার যা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে মেসেজ দিবেন, অথবা শোরুমে এসে ভিজিট করে দেখে শুনে তারপর নিতে পারবেন। আর আপনাদের হচ্ছে বলে দিচ্ছি একটা অফার চলছে আমাদের পেজে, এটা হচ্ছে আপনারা আসলেই হচ্ছে সারপ্রাইজ হয়ে যাবেন শোরুমে, অথবা পেজেও নক দিতে পারেন। যেহেতু আমাদের হচ্ছে একটা ডিসকাউন্ট চলতেছে অথবা হচ্ছে একটা অফার চলতেছে, সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা পেজে নক দিতে পারেন। ভালো লাগলেই অবশ্যই স্ক্রিনশট নিয়ে চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমটা অবশ্যই ভিজিট করবেন। আপনাদের সুবিধার্থে আবারও বলে দিচ্ছি, আমাদের শপ নাম্বার হচ্ছে 1027, Simanta Sambhar shopping complex, Dhanmondi 2, Dhaka. সারা বাংলাদেশে আমরা হোম ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।
আবার একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, আপনাদের বুঝতে যদি হচ্ছে অসুবিধা হয় ওইটাও আমাকে জানাবেন। সালোয়ার এরকম নিচে কাজ থাকবে, এটা পুরোটাই কাজ থাকবে, এটা যে নিচে শুধু এমন কিছু না, সালোয়ারের পুরোটাই হচ্ছে এরকম কাজ থাকবে। আমি হচ্ছে একটু ক্লোজলি দেখিয়ে দিই, এটা হচ্ছে পুরোটাই কাজ থাকবে সালোয়ারে। আজকের জন্য এই পর্যন্তই। সবাইকে আসসালামু আলাইকুম। যার যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে চলে আসবেন। আল্লাহ হাফেজ।